২০২২ সালের ২৫ সেপ্টেম্বর Panchagarh এর বোদা উপজেলার আউলিয়া ঘাটে করতোয়া নদীতে নৌকা ডুবে প্রাণ হারান শিশুসহ ৭২ জন। দুর্ঘটনায় একসঙ্গে এত প্রাণহানির পর সেতু নির্মাণের উদ্যোগ নেয় তৎকালীন সরকার। দুর্ঘটনার ২ বছর পর ২০২৪ সালে আউলিয়া ঘাট কালিয়াগঞ্জ রুটে ৩৪৫ মিটার ও মারেয়া বড়শশী রুটে ৫৪৫ মিটার দীর্ঘ দুটি সেতু নির্মাণের কাজ শুরু হয়। চলতি বছরের ডিসেম্বর প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা থাকলেও ৩৪৫ মিটার দীর্ঘ সেতুটির নির্মাণ শেষ হয়েছে মাত্র ৫৫%, আর অন্য সেতুটির মাত্র দুটি পিলার নির্মাণ করা হয়েছে। বাধ্য হয়ে এখনও বাঁশের সাঁকো ও নৌকায় করে নদী পার হচ্ছেন এলাকাবাসী।
ব্রিজ হবে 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 কয়ে আসে, এইবারে নৌকা ডুবিল, ডুবি না 70-72 জন লোক মারা গেল এই পারাপারের জন্য।
আমাদের মেয়েরা পড়তে যায়, আমাদের অনেক রিস্ক হয়, অনেক ভয় লাগে।
আমরা রুগী নিয়ে যাইতে পারি না, অতি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাবো, আমাদের সমস্যা হয়ে যায়।
ব্রিজটা যদি দ্রুত হয় অনেক জনগণ আমরা উপকৃত হবো আর কি।
এটা শেষ হলে 4-5 লক্ষ লোকের আর্থসামাজিক উন্নয়ন এবং উৎপাদন ব্যবস্থা বিভিন্নভাবে এই এলাকাটা এগিয়ে যাবে।
এ নিয়ে ভূমি অধিগ্রহণ জটিলতার অজুহাত এলজিইডির, তবে কাজ চলমান রয়েছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া চলমান রয়েছে। ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া দ্রুত সমাপ্ত হলে আমরা কাজটি নির্ধারিত সময়ের মধ্যে সমাপ্ত করতে পারব।
এলজিইডির তথ্য মতে দুটি সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে মোট ১১০ কোটি টাকা। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.